আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের কাছে সৌদি আরবের যে নতুন একটা নিয়ম হয়েছে, যে নতুন করে যারা ভিসা আর মানে এম্বাসিতে ঢুকাবে বা এম্বাসির থেকে ভিসা নিবে, তাদের জন্য তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন হবে। তো এই তাকামুল সার্টিফিকেটটা আসলে কি এবং কোথা থেকে পাবেন, এটার বিষয়ে আসলে কথা বলবো। তো তাকামুল সার্টিফিকেটটা হচ্ছে আপনি যে পেশায় যাচ্ছেন সৌদি আরবে, সেই পেশার উপরে একটা সার্টিফিকেট, মানে তারা আগে কোনো একটা পরীক্ষা নিয়ে দেন, একদিনের একটা পরীক্ষা নেবেন, নিয়ে আপনার ওই সার্টিফিকেটটা বের হবে। এবং এই পরীক্ষাটা দেওয়ার জন্য আপনার তাকামুলের একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে ওই নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট দিনে আপনাকে ওখানে যেয়ে ওখানে অ্যাটেন্ড হওয়ার পরে আপনি যদি পরীক্ষায় পাশ করেন তাহলেই আপনি সার্টিফিকেটটা পাবেন। এবং সার্টিফিকেটটা পেলে আপনি তখন ওই সার্টিফিকেটটা এজেন্সি বা আপনার এজেন্টের কাছে দিলে ওই সার্টিফিকেট সহ আপনার বাকি যে কাগজপাতিগুলো আছে এইগুলো নিয়ে তারা এম্বাসিতে জমা দিবে। গত সপ্তাহ পর্যন্ত যারা ভিসা পেয়েছেন তারা খুবই ভাগ্যবান, বাট এই সপ্তাহ থেকে তারা দেখা যাচ্ছে যে তাদের জন্য তাকামুলের সার্টিফিকেট বাধ্যতামূলক বা প্রয়োজন হবে। তো আপনি আপনার এজেন্ট বা এজেন্সি যেটাই হোক তার সাথে কথা বলবেন, না হলে কিন্তু সময় নষ্ট হবে, আপনাদের মেডিকেলটা হয়তো বা নষ্ট হয়ে যাবে বা মেডিকেলের মেয়াদটা শেষ হয়ে যাবে। তো যাই হোক, আর কথা বাড়াবো না। আমাদের প্রতিবারের ন্যায় আজও একটা ভাইয়ের পাসপোর্ট ডেলিভারি, তার ফ্লাইট হচ্ছে আগামীকাল 27 তারিখে আসলে তার ফ্লাইট। তা ভাই মনগুর ভাই কেমন আছেন আপনি?
জি ভালো।
ভালো আছেন না? আপনার বাসা কোথায়?
সিলেট।
সিলেট হবিগঞ্জ নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে আপনার পাসপোর্ট, দেখেন ঠিক আছে পাসপোর্ট।
জি। জি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার রিজার্ভেশন, এটা হচ্ছে আপনার টিকিট, হ্যাঁ।
জি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ভিসা।
জি।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার ম্যান পাওয়ার, হ্যাঁ ম্যান পাওয়ার, ঠিক আছে, ওকে।
জি।
তাহলে আপনার ফ্লাইট কবে ম্যাম? 27 তারিখ 6:40-এ।
27 তারিখ সন্ধ্যা 6:40।
হ্যাঁ 40-এ। আপনার এয়ারপোর্টে পৌঁছে যেতে হবে কয়টার দিকে?
2টার দিকে।
2টার মধ্যে আপনি এয়ারপোর্টে পৌঁছে যাবেন, ঠিক আছে? কোনো রকম যেন ভুল না হয়।
জি।
তো সবার কাছে দোয়া চাই, আসলে এই যে মনগুর ভাই যাচ্ছে তার জন্য দোয়া করবেন, সে যেন ভালোভাবে পৌঁছাইতে পারে এবং সে সঠিকভাবে ওখানে কাজ পায় এবং বেশি বেশি করে আমাদের দেশের জন্য রেমিটেন্স পাঠায় এবং আমাদের জন্য দোয়া করে এবং তার জন্য তার ফ্যামিলির জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন।